তৃণমূল কংগ্রেস প্রার্থীর অভিনব ভোট প্রচার। হুগলির আরামবাগের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের অভিনব ভোট প্রচার। তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ গোঘাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাদুর গোপীনাথপুর অঞ্চলে কখনো হুড খোলা জিপে চেপে, কখনো পদযাত্রা করে অভিনব ভোট প্রচার সারলেন। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেই তিনি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে নিয়ে ভোট প্রচার করলেন। ভাদুর গোপীনাথপুরে প্রচার চলাকালীন তৃণমূল কর্মী কাজল রায়ের বাড়িতে গুগলির তরকারিও খেলেন। এইভাবেই দিনভর তিনি আরামবাগের প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে প্রচার সারলেন। জয়ের ব্যাপারে তিনি আশাবাদী, এমনটাই জানালেন সাংবাদিকদের।
আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। এবছর ফেব্রুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা থেকে 1000 টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলাদের জন্য 1000 থেকে 1200 টাকা বাড়িয়েছেন। টাকা পৌঁছে গেছে বাংলার নারীদের কাছে। একদিকে বাংলা বিজেপি বিরোধী জমিদার ওনাদের টাকা আটকাচ্ছে, জনগণের টাকা আটকাচ্ছেন, অন্যদিকে দিদি আমাদের মহিলাদের এবং তাদের পরিবারকে টাকা দিচ্ছেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সাথে দাঁড়িয়েছেন। এখন এই বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের মহিলাদেরকে মোদির কেন্দ্রীয় সরকারের দ্বারা সৃষ্ট আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি মোকাবিলা করতে সহায়তা করবে। এটাই দিদির গ্যারান্টি আর মোদি গ্যারান্টির মধ্যে পার্থক্য।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।